কে তিনি হচ্ছেন নেতা সারা পৃথিবীতে নীতিকতার উপরে নিজস্ব কথাতে নিজে অটুট ছিলেন তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আর পৃথিবীতে কোন নেতার চরিত্র এরকম নেই যে তার কথার সঙ্গে কাজের মিল রয়েছে আছে নাই যাকে করা হলো শিক্ষামন্ত্রী সে টাকা চুরি করেছে পেপার পত্রিকায় ফাঁস হয়েছে শিক্ষামন্ত্রী টাকা চুরি করেছে বিহারের মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব জিজ্ঞাস করা হলো এত টাকা গেল কথায় বলছে সব টাকা মহিষে খেয়ে নিয়েছে শুনেছেন না নিজের প্রেমিকের কাছে টাকা জমা রেখেছে জি প্রত্যেকদিন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দুটো টিফিন খরচা হয় টাকা কি ওর বাপের ছাপাখানা আছে নাকি হ্যাঁ ওর বাপের ছাপাখানা আছে অথচ পাঁচ টাকার মাল যখন দশ টাকা হয়েছে তখন রাস্তাতে গরিব মানুষদেরকে নিয়ে ছিনিবিনি কেলে চার বলেছে দ্রব্য মূল্য বৃদ্ধি হলো কেন সরকার তুমি জবাব দাও সরকার তুমি জবাব দাও সরকার নেতা হয়ে রাস্তায় অবরোধ করে বসে আছে ওকে গোপনে ফোন করে ডেকে নিল হ্যালো পল্টু বেশি বাড়াবাড়ি করিও না তোমার অ্যাকাউন্টে পাঁচ কোটি টাকা দিয়ে দিচ্ছি চুপচাপ থেকে যাও ও ভিতর দিক দিয়ে মাল পেয়ে গেল গরিব মানুষ গরিবই থেকে গেল হচ্ছে কি হচ্ছে না এগুলো নেতা আল্লাহ আকবর অনেক জায়গায় স্লোগান দেখতে পাওয়া যায় আমাদের নেতা চরিত্র ফুলের মতো পবিত্র এবার ভোটে জিটবে কে অমুক ছাড়া আবার কে এই তুমি যে নেতা সার্টিফিকেট দাও ও নেতা সকালে এক রকমের কথা বলে বিকালে আর এক রকমের কথা বলে তোমার নেতা গরিব মানুষের টাকা চুরি করে খায় কালকে আন্ডার প্যান পরে ঘুরতো কে কেউ চিনত না কেউ চিনত না আজকে দেখছি বাবা বুলেট গাড়ি চেপে ঘুরছে টাকা আসে কোথা থেকে লোক বুঝে না টাকা কোথা থেকে আসে আমরা তাদেরকে নেতা বলি জি না ওরা নেতা নয় নেতা হচ্ছেন একজন তিনি হচ্ছেন মোহাম্মদ রুসুল্লাম আলী আরি সাল্লাম তিনি হচ্ছেন নেতা এই দেখুন নেতার কেমন নেতৃত্ব আর নেতার কেমন আচরণ আপনাকে একটা সামান্য হাদিসের ঘটনা বলি আপনি অবাক হয়ে যাবেন অযত আবু হুরায়ের নাম শুনেছেন আবু হুরায়রা মা শাল বড় মাপের মানুষ ছিলেন আল্লাহ নবী সাল্লামের সঙ্গে পেয়েছিলেন চার বছর কত বছর চার বছর হাদিসের পাতা উল্টালেই এমন কোন পিস্টার নেই যে পিস্টারে আনাবি হরাইরা হাদিস বর্ণনা নেই এত হাদিস বর্ণনা করেছেন আবু হুরাইরা আল্লাহ আবু হুরাইরা যখন ইসলাম কবুল করলেন যদি কোনো বক্তব্য যদি না শোনেন এই ঘটনাটা শুনে আপনি বাড়ি চলে যান আপনার জীবনে অনেক কাজ হবে আবু ঘরা ইসলাম কবুল করলেন আসাহাবে সুফাতে আবু ঘরা থাকতেন আসাবে সুফা কাকে বলা হয় যারা নতুন ইসলাম গ্রহণ করত আল্লাহ নবীলাম মসজিদ নবমীর পাশে একটা রুম করে দিয়েছিলেন ওখানে তারা বউ ছেলে নিয়ে থাকত আল্লাহ হজরত আবু হরেরা বলছেন যে আমাদের কোনোদিন খাওয়া হতো কোনোদিন হতো না তা মাঝে সাঝে ক্ষুধার তারনায় মসজিদের অর্থাৎ মেম্বারে আল্লাহ দিতেন ওই মেম্বার আর দেওয়ালের মাঝখানে যতটুকু জায়গা জায়গাতে অতটুকু আমি হামাগুড়ি দিয়ে শুয়ে থাকতাম আল্লাহ কিসের কারণে ক্ষুধার তার আল্লাহ আবু আবুহররা বলছেন একদিন এত জোরে খিদে পেয়েছে আর থাকতে পারলাম না আমি মনে মনে ভাবলাম রাস্তাতে গিয়ে ধুলোতে শুয়ে থাকব। যদি আমাকে দেখে যদি কারুর একটু দয়া হয় কেউ যদি কিছু আমাকে দেয় আপনি অবাক হয়ে যাবেন এটা শুনলে খুব মনোযোগ সহকারে শুনুন আবু ঘুরে রাস্তাতে শুয়ে আছেন মনে মনে ভাবছেন নবীজি সাহাবি তো আমাদের মতো বদমায়শ লোক নয় আমাদের মতো নিলজ্জ খারাপ লোক নয় যে যাত তার কাছে গিয়ে হাত পেতে দেব মনে মনে ভাবছেন কি করে খাদ্য চাইবো লোকের কাছে ধুলোবালি মেখে রাস্তার ধারে পাগলের মতো শুয়ে আছেন দেখছেন রাস্তা দিয়ে আসছেন কে না আসছেন আবু বক্কার সিদ্দিক রাজি আল্লাহন আল্লাহ আবু ঘরেরা ভাবছেন যে আবু বক্কার সিদ্দিককে কিছু বলবো যদি আমার জন্য কিছু খাবার দেয় তা খাবারের কথা ডাইরেক্ট বলা যাবে না কি সিস্টেম না সিস্টেম হচ্ছে এই আমি আবু বক্কারকে একটা কোরআনের আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করব আর উনি কোরানের আয়াতে আয়াতের উত্তর দিতে গিয়ে আমার মুখের দিকে দেখবেন আর আমার মুখে যে ক্ষুধার একটা ছাপ এইটা দেখে উনি বুঝতে পারবেন বা আমাকে জিজ্ঞাসা করবেন কিছু খেয়েছেন অনেক মানুষ দুর্বল হয়ে পড়লে বোঝা যায় না যে লোকটার মনে হয় অনেক দূর থেকে এসেছে খাদ্য খাবার নেই বোঝা তো হযত আবু ঘোরের আবু বক্কার বললেন যে এই কোরআনের এই আয়াতের ব্যাপারটা একটু বলে দেন তো তো আবু বক্কার কোরআনের আয়াতটা বলে দিয়ে চলে গেলেন দাঁড়ালেন না হয আবু ঘোরেরা ভাবছেন তাহলে তো কাজ হলো না আবার তিনি শুয়ে গেলেন ধুলাবালি মা অবস্থায় দেখছেন কে আসছেন হজরতমার ফারুক বললেন কি বললেন যে কোরআন এর অমুক আয়াতের ব্যাপারটা একটু বলুন তো অমুকের আয়াতের বলে দিয়ে হজরতমার চলে গেলেন দুজনেই চলে গেলেন কেউ দাঁড়ালেন না এরপরে আসছেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল নেতা কাকে বলে আপনাকে দেখাচ্ছি আমি কেমন চরিত্রবান বলে আপনাকে দেখাচ্ছি আল্লাহ দিয়ে আস্তে আসতেই বুঝতে পেরে গেলেন আবু ঘরের দিকে তাকিয়ে যে খুব ক্ষুদা লেগেছে মুচকে হাসলেন আবু ঘরেরা বলছেন আল্লাহ নবী আবু ঘরের নবী বলছে আবু ঘরেরা বলতে লাগবে না বুঝতে পেরেছি তোমার খিদা লেগেছে তাই তো বলছে আল্লাহ রসুল হ্যাঁ বলছি চলো আমার বাড়িতে চলো আল্লাহ রসুল আগে আগে হাঁটছেন আবু ঘুরেরা পিছনে পিছনে হাঁটছেন জি রসুল হাঁটছেন আবু ঘুরা হাঁটছেন যাচ্ছেন আল্লাহ বাড়িতে যাওয়ার পরে দেখলেন এক পেয়ালা দুধ রয়েছে কি দুধ বাড়িতে জিজ্ঞাসা করা হলো দুধ কোথা থেকে এসেছে না হাদিয়া এসেছে আল্লাহ রসুলের একটা পদ্ধতি ছিল এই হাদিয়া এলে তিনি নিজে কিছু গ্রহণ করতেন আসাবে সুফফাদেরকে কিছু করে দিতেন আর যদি সাদকা হতো তাহলে তিনি টোটালটাই সাদকা প্রাপ্য মানুষদেরকে দিয়ে দিতেন নিজে কিছু গ্রহণ করতেন না আল্লাহ আল্লাহ নবী সাল্লাম আবু ঘরে বললেন আবু ঘরে আলহামদুলিল্লাহ দেখো কত সুস্বাদু মিষ্টি খাবার এক পিয়ালা দুধ রয়েছে আবু ঘরে মনে মনে ভাবলেন হয়তো আল্লাহ নবী পিয়ালাটা আমাকেই দেবেন সবটাই খেতে আল্লাহ আবু বলছেন লোকজনকে গিয়ে ডেকে আবু ঘোরাইরা মনে মনে ভাবছেন একে লেগেছে খিদা হাঁটতে পারছি না আবার এক পিয়ালা দুধ ও তো আমার এক নিঃশ্বাসই হয়ে যাবে আবার আল্লাহ নবীর লোক ডাকতে বলছেন নবীর কথা তো অমান্য করা যাবে না যাবে আবু ঘেরা চলে গেলেন আসাবে সব লোককে ডেকে আনলেন আল্লাহ একজনের হাতে পিয়ালা তুলে দিয়ে বলছেন আরেকজন পান সে ব্যক্তি পান করলেন আরেকজন পান করলেন পান করলেন আবু ঘরেরা মনে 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 ভাবছেন আমি আর মনে হয় দুধ পাবো না পাওয়ার চান্স আছে বলুন পাওয়ার চান্স নেই সবাই পান করছে অনেকক্ষণ ধরে পান করছে সবাই অনেক রয়েছে সবাই পান করছে আবু হরের মন খুব খারাপ আল্লাহ রসুল কিন্তু ব্যাপারটা বুঝতে পারছেন যে আবু হরেরা মন খুব খারাপ আল্লাহ রসুল নিজে বরকতের দোয়া বলে পিয়ালা থেকে দুধ পান করলেন এবার আবু একে পিয়ালাটা দিলেন আল্লাহ নবী বলছেন আবু ঘুরেরা না পান করো আবু ঘুরেরা পান করলেন রেখে দিলেন আল্লাহ নবী বলছে আবু হরারা আবার পান করো আবার পান করলেন রেখে দিলেন আল্লাহ নবী বলছে আবু আবার পান করো আবু হরা বলছেন আল্লাহর নবী আমার পেটে ধরার জায়গাই নাই পান করব কেমন করে এটা নবীজির জন্য মজে যা কি মজে যা এক পেয়ালা দুধ বিশ পঞ্চাশ জন মানুষের খাওয়া যায় যায় না তো নবীজির ব্যাপারে হয়েছে কেন এটা নবী কি মজে যা ওটা নবীজির জন্য খাস মজে যা ছিল আপনাকে আমি যেটা বোঝাতে চেয়েছিলাম আচ্ছা আল্লাহ নবী সাল্লাম কি পারতেন না কি পারতেন না দুধটা ঘরের ভিতরে গিয়ে চুপ করে চুমুট দিয়ে এসে বলতেন যে না না দুধ ফুত কিছু নাই ঘরে আমাদের ঘরে কিছু নেই এটা বলতে পারতেন কি পারতেন না আবার যদিও আল্লাহ নবী সালাম দুধটা আবু ঘরে দেখিয়েছেন তাহলে এ কথা বলতে পারতেন আবু ঘরে তুমি অর্ধেক খাও আমি অর্ধেক খাই এটা বলতে পারতো কি পারতো না অথচ দয়ার নবী আমার আসাবে সুফফাতে সব লোককে ডেকে এনে দুধ পান করালেন এর নাম নেতা সরকারি আলু এসেছে গ্রামে দশ বস্তা যদি দুজন তিনজন জানতে পারে তাহলে ওদেরকে পাঁচ কেলি করে দেয় আর যদি জানতে না পারে তা ভ্যান ঘুরিয়ে অন্যদিকে দোকানে বিক্রি করে মেম্বার সাহেব ঘরে ঢোকে কি বলছি বুঝতে পারছেন না এগুলো করছে করছে কি না গরিব মানুষ সরকারি কোন জিনিস এসেছে আত্মসাত করে দিচ্ছে কিন্তু মোহাম্মদ সাল্লি সাল্লাম এক পিয়ালা দুধ তার অধীনস্থে থাকা মানুষদের মাঝখানে বিলি বিলিবন্ধন করে খাবাইকে খাইয়ে দিয়েছেন এর নাম হচ্ছে নেতা আল্লাহ আকবর এইবার আপনাকে একটা কথা বলছি আচ্ছা আমি ইসলাম কত ভালো লোক এই সার্টিফিকেট কে কে দিতে দিতে পারে পারে হ্যাঁ আল্লাহ দিতে পারে জি না আমি কত ভালো লোক আপনি কত ভালো লোক এই সার্টিফিকেট দিতে পারে আপনার স্ত্রী কি বললাম বুঝলেন না আমি জলসা করতে এসেছি বলে বড় পাঞ্জাবি পরে এসেছি পায়ে মোজা মাথায় টুপি বাড়ি যখন থাকি তখন বারমুন্ডা প্যান্ট পরে থাকি আর একটা টি শার্ট পরে বাড়িতে বসে থাকি এইখানে এসেছি বলে নামাজ পড়ি বাড়িতে ভালো করে বুঝবেন তাহলে আমার চরিত্র কয় রকমের রকমের দুই তাই তো ভিতরে আর এক রকমের চরিত্র আমার স্ত্রীকে মুক্তারপুর গ্রামে বেড়াতে নিয়ে এসেছি এত বড় বড় কাছি যে রাস্তা পর্যন্ত ঝাড়ু দেওয়া যাচ্ছে ও আপনাকে আমাকে আপনি বলে ডাকছে আমি ওকে আপনি বলে ডাকছি দুজনা গলায় গলায় কি নীল হুজুরের বক্তার বউ বলে কথা হাতে মোজা পায়ে মোজা চকালে মানে সানগ্লাস এইদিকে পর্দা কিছু দেখা যায় না বক্তার বউ বলে কথা আর বাড়িতে আমার বউ নাইটি পরে ওর না ছাড়া ঘরে তার মানে ওর ভিতরে এক রকমের চরিত্র বাইরে কে আর এক রকমের চরিত্র তাই তো এই দেখুন আমি কত ভালো লোক এই সার্টিফিকেট দিতে পারে আমার স্ত্রী আমি বাড়িতে নামাজ পড়ি কিনা আমি জাকাত দিই কিনা আমি হালাল খাই কিনা আমি বড় পাঞ্জাবি পড়ি কিনা আমি কোনো অবৈধ কাজে লিপ্ত কি না